পক্ষ থেকে সকলকে স্বাগতম। রমজান মাসের এই শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই রমজান মাসে আপনার শরীর স্বাস্থ্য একদম ঠিকঠাক আছে। আবার পড়ে গেল গরম, গরমে ফ্যান চালাতে হচ্ছে। আজকে আপনাদের সাথে কথা বলবো লাইভে এসে, যাদের মাথায় চুল উঠতেছে বা খুশি, চুলের গোড়া নরম, চুলে ময়লার মতন বাইর হয়, তাদের জন্য আমি সাজেশন করব, আপনারা ইবনে সিনা কোম্পানির হার্বাল আমলা অয়েল তেল হয়, এটি খুশকির জন্য এবং মাথার চুল ওঠা থেকে খুব ভালো কাজ করে থাকে। এই তেলটি আপনারা মাথায় যদি ব্যবহার করেন, আমাদের আপনাদের মাথা ঠান্ডা হবে। এবং আসসালামু আলাইকুম।
জানাজার যাও নাকি এলাই শুনে আঠাইটা
সময় নাই, যাও,
আঠাই বাজে, আঠাইটা জানাজা পেয়েছে না, এলাই শুনে আঠাই বাজে এলা এলা এটি যাবি যাই।
বয়ান টয়ান দিতে সময় লাগবে না, যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, পরে গেছে ওই যে ইয়ালা আগের দিন।
আমলা তেল এটা মাথা দিতে হয়, মাথা খুশকি এবং মাথার চুল পড়া বন্ধ করে দিবে এবং চুলকে মজবুত এবং শক্ত করবে। এটা একটি ইবনে সিনার প্রোডাক্ট। আমরা এই তেলটার দামও কম, পার্শ্ববর্তী তেমন একটা নাই। লাইনে এসে দেখে যাও। আজ হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন?
তোমার বাসা কোথায় ছোট ভাই? আমি সেদিন সেদিন স্বপ্ন দেখি চাঁদ মেলে আমি।
রডের রডটা আড়াই টাকা করবে,
এই যে আমলা তেল, এটা আপনার খুশকি মাথা তেল পড়া বন্ধ করে দিবে। এদের শরীরের চুল পড়া, খুশকি এবং
আড়াইগুলো আলাদা করবে, খরচা তো ভেলা পড়বে। একটু আসলে আপনি সাড়ে নয় বিশ টাকা দিবি
এই তেলটি আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন।
তোমরা করে আনেন না, দশ টাকা কেন দুটো টাকা দুটো দুটো।
লাইনে না আজকে অসময় আপনাদের মাঝে হাজির হওয়ার মনে হয় লাইনে এসে। দর্শকবিন্দু, ভিউয়ার্স, আপনাদের দেখা ছাড়া পাচ্ছি না। এই সময়টা অনেক বিরক্তকর এক জিনিস রমজান মাসের জন্য। এই সময় সবাই ঘুমায়। বড় ভাই, তোমার বাসা কোথায় কমেন্ট করে জানাও। তোমার বাসা কোথায় কমেন্ট করে জানাও। পালাইছো তুমি। একদিন মাটির ভিতরে কবিতা। কাঁঠাবন কোন গাছে নেই, কাঠর কোন ফিক্স আছে, অথচ কাটবে শব্দ করা মনে হয় পারে। একদিন খুব কাঁটায় ভরা গাছ ছিল, গাছ থাকলে ফুল ছিল, পশু পাখি ছিল, ছিল মনে হতো নেই আর। যেমন একটা বাড়ির সামনে পাহাড় হার ছিল, এখন তা নেই আর। যেমন মুহূর্ত বুকের ভেতর বুকে ঘুরবার এক কাঁটাবান একটি বিস্ময় মার্কেট। বিক্রি হয়ে প্রতিদিন ফুল, পাখি, বিদেশি মাছ, কুকুর, বিড়াল ছানা, কাঠের কফিন বক্স। মৃত্যু হত্যা বেশি হলে ফুল কফিন বক্সে বিক্রি বেড়ে যায়।
পাইলাম না। আচ্ছা, ওগুলা মশলার দোকানে পাওয়া যায় না?
ইয়ার দোকান পাবো ওইখানে, মদিনা, এই যে মশলার দোকানের পরে একটা দোকান আছে মকলেস,
কোনটা?
আর আবার খোলা বিক্রি করে না, প্যাকেট নিতে ডজন।
এক ডজন কোনো সমস্যা নাই।
তাহলে এই মশলার দোকানটা আছে না?
এটা
হ্যাঁ, এই মশলার দোকানের সামনে দোকানটা,
ভিতরে না ওটা?
এই যে সামনে ট্যাঙ্ক টুংগুলো সাদা রেখেছে ওই দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা জুস বলবো না ওষুধ বলবো?
এই অ্যাপেক্সের জিনসিন বললে দিয়ে দিবে, জিনসিন খাবে অ্যাপেক্সের মধ্যে। এক মিনিট আছি আপনাদের সামনে, এক মিনিট পার হলে আর থাকবো না। অযথা আজকে আপনার সাথে হাজির হলাম লাইভে, কেউ লাইক কমেন্টও করতেছেন না। এই বেটা লাইক কর। তোমার বাসা কোথায় ছোট ভাই? বেয়াদবি মাফ করবে দিবা। ও মাই গডটি, তোরে ভালোবাসার কত রাত জাগে সাধনা করে। তোমাদের বাসা বাসা কোথায় কমেন্ট করে জানিয়ে দাও। Hello friend.